ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ ভাই, আশা নয় বিশ্বাস করি আপনি নিঃসন্দেহে ভালো এবং ভালোর দলেই আছেন। তো কেমন আছেন ভৌতিকথার সকল লিসনার্স ভাই এবং বোনেরা? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গ্রাম বাংলার এক ভয়াবহ ঘটনা, যা আমাকে বলেছিল সাগর। আর সবাই বিশ্বাস করবেন কিনা জানি না, ঘটনাটা খুবই ভয়াবহ হতে চলেছে। তো এখন অনেক কথা বলে ফেললাম, আর কথা বাড়াবো না। শুধু ঘটনায় চলে যাওয়ার আগে আমার পরিচয়টা দিয়ে নিই, সবাইকে মনে করিয়ে দিই, আমি আমিরুল বলছি, মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়ন থেকে। আজকের ঘটনাটা সাগরের মুখে শোনা, আমি পুরো ঘটনাটা সাগরের ভাষায় তুলে ধরছি। বলছেন সাগর, আমি সাগর বলছি, মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়ন থেকে। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব একটা হৃদয় বিদারক ঘটনা। হয়তো ঘটনাটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু এতটুকু বলতে পারি খারাপ লাগবে না। আর কথা না বাড়িয়ে চলে যায় ঘটনায়। আমিরুল, তোর কি মনে আছে আজ থেকে তাও সাত বছর আগে একদিনের ঘটনা? তখন আমি বললাম, সাত বছর আগের ঘটনা? কিন্তু কি, আমার তো তেমন কিছু মনে পড়ছে না, তুই ভালো করে বল তো কি ঘটেছিল সেদিন। তখন সাগর বলল, আর বলদ, সাত বছর আগে তুই আর আমি আমার নানু বাড়িতে গিয়েছিলাম পহেলা বৈশাখের দিন, মনে আছে নাকি? তখন আমি বললাম, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওই দিনের কথা কিভাবে বলবো শালা, হ্যাঁ যে বলা আমি ইলিশ খেতে চাই না, ওই দিন খাইতে হয়েছে একেবারে। আমার পটল ভাজা করলি, ভাজা পান্তা ভাত খাইয়েছি, আমি তো শালা এসব ভোলা লোক নয়। তখন আমিনুল বলল, আরে হ্যাঁ রে বাটা, তুই তো এমন ভাব করছিলি যেন ওই দিন কিছুই খাসনি। আর তার থেকে বেশি মজা পেয়েছি তখন যখন তোকে বললাম আজকে বাসায় যাব না, তুই বেটা একেবারে শুধু কান্নাই করস না, ওই সময় তো হাসি পাইছিল আমার বলার মতো না। আমি তখন বললাম, হ্যাঁ আমি কান্না করি নাই, খালি বাড়ি বাড়ি না বলে গেছিলাম আর কি, এমনি ভুল করেছিলাম আর কিছু না। তখন সাগর বলল, হ্যাঁ তুই তো হাঁটা শুরু করলি, যদি তোরে না বলতাম না যে সামনে ভূত আছে তাহলে হয়তো তুই সত্যিই চলে যাইতি। আমি তখন বললাম, হ্যাঁ রে, তুই তো আমায় ওই দিন যে ভয় দেখিয়েছিলি না, হ্যাঁ আমি যেন না যাই। তখন সাগর বলল, আরে সত্যি, ওইখানে একটা শিশুর কান্না শোনা যায়, আবারও দেখাও যায়, আর তুই যাবি ওই রাস্তায়, এই জন্য আমি তোকে মনে করেছিলাম। আমি তখন বললাম, হ্যাঁ তোদের নানু বাড়ি তো একটু ভেতরে, রাস্তা থেকে হতে পারে তাই না? জেফরি ভাই, আমি একটু সাগরের নানু বাসাটার বর্ণনা দিয়ে দিই। একটা রাস্তার এক পাশে বিল আর অন্য পাশে বেশ খানিকটা দূরে সাগরের নানু বাসা। একটু হাঁটলে তিন থেকে চার মিনিট লাগবে। তো চলুন ঘটনায় যাওয়া যাক। তখন সাগর বলল, আমিনুল শোন, তাহলে কি কারণে আর কবে থেকে এই ঘটনা বা ভৌতিক ঘটনা শুরু হয়েছে? আর আমি এত জানতাম না, আমার নানি বলেছিল, তাই আমি নানির ভাষা তুলে ধরছি। বলছেন নানি, ঘটনাটা আজকের নয়, প্রায় আজ থেকে পঁচিশ বছর আগের ঘটনা। আর তখন আমরা এই বাড়িটা নতুন তুলেছিলাম। তখন আমরা আসার আগে এখানে একটা পরিবার বাস করত, আর পাশাপাশি প্রতিবেশী হিসেবে অনেকেই থাকতো, আর তারা অনেক সুখী ছিল। তাদের পরিবারে তিনজন ছিল, তারা জামাই বউ আর তাদের সন্তান। আমরা বাড়ি করার পরে দেখতাম অনেক সুন্দরভাবে চলছিল তাদের জীবনযাপন, অনেক বেশি সুখী ছিল তারা। আর এভাবেই চলে যায় প্রায় দুইটা বছর। তাদের মেয়ে তখন হাঁটতে শিখে যায় ভালোভাবে, আমাদের বাসায় আসতো, আর অনেক সুন্দর ছিল মেয়েটা, ফুটফুটে একটা মেয়ে। এইভাবে অনেক সুখে ছিল তাদের পরিবার। কিন্তু কথায় আছে না, বেশি সুখ কপালে সয় না, তাদের বেলাও তেমন ব্যতিক্রম হলো না। কি ভাবছো নানু ভাই, আমি আবার আবল তাবল কি বলছি তাই না? তাহলে শোনো, শুনতে থাকো, বুঝতে পারবা। এইভাবে কিছুদিন কাটার পর সে পরিবারের ওপরে নেমে আসে কালো ছায়া, বলতে গেলে অশান্তিতে নেমে আসে। আমরা আসার পরে তাদের বাসায় কোনো সমস্যা দেখা দেয়নি, কিন্তু হঠাৎ করে কথায় কথায় যেন ঝগড়া বিবাদ লেগে যায় এবং গালাগালি করতো বাজে ভাষায়। তখন আশেপাশের মানুষ বলতো, এত সুখী পরিবার, হঠাৎ করে কি হলো, এত ঝামেলা কেন তাদের মধ্যে? আরো লোকেরা নানা কথা বলা বলি করতে থাকে, কারণ কেউ ভাবতেই পারেনি যে তাদের সাথে এমনটা হবে। ওই বাড়ি হঠাৎ একদিন রাতের বেলা অনেক বেশি চিল্লাপাল্লা করে। তখন মেয়েটা তার স্বামীর নাম ধরে বলল, রাশেদ, আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্কে থাকতে চাই না। তখন মেয়েটার স্বামী বলল, আরে যা যা, তোর মতো একটা লিমা না থাকলে আমার কোন যায় আসবে না, হ্যাঁ বুঝতে পেরেছিস? আর তারা এইসব বলেছিল, আর তাদের বাচ্চা অনেক বেশি কান্না করছিল, কিন্তু তাদের কাছে তাদের বাচ্চার কোনো কান্নাই যেন কানে লাগছিল না। তখন এমনভাবে কিছু সময় যাওয়ার পর সবকিছু শান্ত হয়ে যায়। আর বলে রাখা ভালো, রাশেদের একটা কাপড়ের ব্যবসা ছিল, আর তাদের মোটামুটি অনেক ভালো অর্থ সম্পদ ছিল। এভাবে রোজ ঝগড়া করতে করতে বেশ কিছুদিন চলে যায়। আর তাদের সন্তানের নাম ছিল জান্নাত। দেখতে দেখতে সেও অনেক কথা বলতে পারতো, সে খুব বেশি কথা বলতো না, ওই মা আর বাবা বাবা করতো। এভাবে অনেকটা দিন কাটার পরে হঠাৎ করে ঘটে যায় একটা ভয়ঙ্কর ঘটনা।
আর এই ঘটনাটা আমি কেন, কোনো মানুষ দেখতে চাইবে না, দেখলে সইতে পারবে না। আরে আজও সেই দিনটার কথা মনে পড়লে চোখে পানি চলে আসে। আমার নিজের সন্তান না পড়েও বুকটা যেন ফেটে যায়। হঠাৎ এক রাতের বেলা তাদের বাসা অনেক চিল্লাচিল্লি হতে থাকে। আর স্বাভাবিকভাবে রোজ চিল্লাচিল্লি হতো, তবে ওই দিন একটু বেশি ছিল। আর রাশিদ বলছিল, আজকে তোর জন্য আমার জীবনটা এমন হয়ে গেল, আমার ব্যবসা কোনো উন্নতি নেই, আর এদিকে তুই বাড়ি বসে বসে ছেলেদের সাথে কথা বলছিস, তাই না, বেয়াদব। তখন লিমা বলল, তোর ব্যবসা উন্নতি থাকবে না, রাতে বেলা মেয়েদের সাথে নষ্ট করিস, বাসায় আসিস, তুই আমি সব কিছু ভালো মতো জানি। রাশিদ তখন বলল, এই বেয়াদব মেয়ে, দেখেছিস নাকি? হ্যাঁ, আবল তাবল কথা বলছিস, তোর সাথে আর কোনো সংসার করবো না, তুই এক করে চলে যা এখান থেকে, চলে যা আমার বাড়ি থেকে, আর ভুল করে কোনোদিন আর ফেরত আসবি না। তখন লিমা বলল, ওরে আমার মহারাজা, উনি বললে আমার চলে যেতে হবে বলছি, আমি যাবো না, আর আমার সন্তানই বাড়িতে থাকবে। আমার তারা নতুন বিয়া করবা তাই না, এই মতলব তোমার, আমি বুঝি, সব বুঝি। তখন রাশেদ বলল, খারাপ হলে তুই তো হতে পারিস, আমি না। তোর মতো বউ থাকার চেয়ে না থাকাটা অনেক ভালো। আর যদি যাইতে হয় একাই যাবি, আমার সন্তানরা কোথাও যাবে না, কারণ সে আমার রক্তের। তাই বলছি তুই যা, সন্তান আমার হাতে তুলে দে। তখন লিমা বলল, আইসে আমার সন্তানের বাবা হতে, যদি গর্ভে না ধারণ করতাম না, এটা কই পাইতি সন্তান, হ্যাঁ বল। আর যাই হোক, আমি তোর সাথে থাকতে পারবো না, আমি এখনই চলে যাবো আমার বাবার বাড়িতে, তবে আমি একা না, আমার সন্তানকে সাথে করে নিয়ে যাব। কই রে মা জান্নাত, আয়, এই বাজে ব্যাটার সাথে তো থাকবি না, বুঝতে পেরেছিস? তখন রাশেদ বলে উঠলো, এই বাজে মহিলা, তুই আমার মেয়ের সাথে আবল তাবল কিচ্ছু বলবি না, নাহলে কিন্তু গায়ে হাত তুলতে বাধ্য হবো বললাম আমি। কই তুমি মা জান্নাত, আসো, আমি তোমার বাবা রাশেদ, চলো চকলেট কিনে দেবো, আর এই নষ্টা মহিলা বাড়ি থেকে বের করে দেবো। আসো আমার ছোট্ট মামনি। তারা দুজনেই এভাবে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। রাশেদ লিমাকে বলল, তাই বজ্জাত মহিলা, আমার বাচ্চাটা কই লুকাইছোস? হ্যাঁ, তুই আসছোস তাকে রে ছোট্ট মামনি কই? আসো বাবা, তোর খবর আছে বললাম, খবর আছে, তুই কি করছোস আমার মায়াটারে? তখন লিমা বলল, এই রাশেদ, মুখ সামলে কথা বলবি, বলে দিলাম। আর বাচ্চা ঘরে থাকবে, তুই লুকায় যাব। কিন্তু কেন? হুম? তারা এখন এসব নিয়ে অনেক বেশি তর্কাতর্কি করতে থাকে। তখন একটা সময় বুঝতে পারলো যে বাচ্চাটা বাড়িতে নেই। তখন দুজনে কান্না করতে থাকে। পরে তাদের কান্না দেখে আশেপাশে সবাই রীতিমতো বাড়িতে চলে আসে। আর তাদের কান্নার কারণ জানতে চাইলে তারা বলে যে তাদের সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সবাই মিলে আশেপাশের অনেক জায়গা খোঁজাখুঁজি করলো, কিন্তু কিছুতেই খুঁজে পায় না। আর খুঁজতে খুঁজতে প্রায় রাত বারোটা হয়ে যায়, কিন্তু কেউ কোথাও খুঁজে পায় না। তখন রাশেদ আর লিমা একদম বুক ফাটা কান্না যেন চারিদিকে ছড়িয়ে পড়ে এবং কান্না দেখে মানুষ যেন বকাবকি করলো। প্রতিবেশী বলল, আজকে তোমাদের লেগা বাচ্চাটার ক্ষতি হইতেছে, কারণ তোমরা রোজ রোজ ঝগড়া করো আর বাচ্চারা কাঁদে, দেখো না তোমরা। আর তোমরা তো আগে এমন ছিল না, হঠাৎ করে কি হয়েছে তোমাদের মধ্যে বলো তো? হ্যাঁ? তখন তারা সবকিছু খুলে বলল, কিন্তু তাদের দুজনের কথায় কেউ বিশ্বাস করলো না। এবং প্রতিবেশীরা বলল, দেখো দেখো রাশেদ আর লিমা, আমি যতটুকু জানি সবাই যা জানে তোমরা দুজনের অনেক বেশি ভালো, আর তোমরা তোমরা ভাবছো এটা ভুল। আমার কাছে মনে হইতেছে এটা বদ নজরের নমুনা, বুঝতে পারছো? তুমি দেরি করো না। তখন তারা কান্নাকাটি করলো। কান্নাকাটি থামায় তারা ভাবতে থাকে, যত সবাই তাদের ঘুমাতে বলে, আর সেই রাতটা ওইভাবে কেটে দেয়। কিন্তু পরের দিন সেই রোমহর্ষক ঘটনা যা গা হিম করে দিয়েছিল সবার। পরের দিন ঘুম থেকে উঠে তারা সবাই বলতে থাকে তারা নাকি একটা স্বপ্ন দেখেছে, আর স্বপ্নে তারা একটা মেয়ে এসেছিল। রাশেদ বলল, আবার রাতে ঘুমানোর পর একটা স্বপ্ন দেখছি। স্বপ্নটা ছিল অনেকটা এমন, আমি আর আমার মাইয়া আর বউ সুখে সংসার করতেছিলাম। তখন কোথা থেকে যেন একটা কালো ছায়ার মতো আসে আর আমার বাচ্চাটা লিমার লিমার হাত থেকে কেড়ে নিয়ে যায়। আমরা যেন দেখেও কিছু করতে পারতেছিলাম না। আর ছায়াটা জান্নাতকে নিয়ে হাসতেছিল, হাসতে হাসতে মিলা যায়। তখন আমি আর লিমা কান্না করতে থাকি, আর হঠাৎ করে কালো অন্ধকার ভেদ করে বেরোয় আসে জান্নাত। আর তার এই সব দেখা মনে হইতেছিল এটা কোনো বাচ্চা নয়, পুরোটা যেন নূরের তৈরি একটা মানুষ, সারা শরীর দিয়ে শুধু আলো বানাইতেছিল। তখন জান্নাত মিষ্টি কণ্ঠে বলল, বাবা মা আর কান্না করো না, আমি ভালো আছি। তোমরা আমায় ধরে রাখতে চেয়েছিলে না, কিন্তু ওরা তো আমাকে বাঁচতে দিল না, আর তোমাদেরও বাঁচতে দিবে না। তাই তোমরা আজকে একটা ভালো কবিরাজের কাছে চলে যাও, না হলে তোমাদেরও শেষ করে দিবে। আর আমার জান্নাত এই কথাগুলো বলার পর কোথায় যেন বিশাল একটা হাত আসলো আর জান্নাত রে টাইনা নিয়ে গেল, একদম টাইনা নিয়ে গেল। আমি আমার মায়ের কাছে ছিলাম, কিন্তু তারে বাঁচাইতে পারি নাই, তাতে রাখতে পারি নাই। এত এত ভালোবাসার পর ওর সে থাকলো না। আমি তখন চোখের পানি ধরে রাখতে পারতেছিলাম না, কান্না করে দিলাম। তখন আমার ঘুম ভাঙা যায়। পাশে কান্না শুনে তখন আশেপাশে দেখি আমার বউ লিমা কান্না করতেছে। তখন তার কাছে কান্নার কারণ জিজ্ঞেস করলে জানতে চাই, তখন একই ঘটনা কয়, ওই নেই সেই স্বপ্ন দেখছে। আমি বুঝতে পারি এই ঘটনা মোটেও ভালো কিছু না। আর এখন আপনাদের সবকিছুই তো বললাম। তখন তারা সব শুনে কান্না করে দিল, আর সবাই তাদেরকে ভালো একটা হুজুরের পরামর্শ করলো, আর সবাই তাদেরকে একটা ভালো হুজুরের কাছে যেতে বলল। আর তখন রাশেদ বলল, কই পাবো ভালো কবিরাজ? তখন একজন বলল, জলিল কবিরাজ। হ্যাঁ জলিল কবিরাজ, সে পারবে তোমাদের সমস্যার সমাধান করতে, তোমরা তার কাছে চলে যাও, জলদি চলে যাও। পরে রাশেদকে ঠিকানা দিলে রাশেদ সেই কবিরাজের কাছে যায় আর সব ঘটনা খুলে পড়ে। পরে কবিরাজ রাতে আসবে বলে জানায়। সেই মোতাবেক কবিরাজ রাতের বেলা চলে আসে। তখন কবিরাজ আসন করে বসলো আর বলল, আমি এখন আমার শরীরে আমার বন্ধু জিনে ডাকবো, কেমন? আর যা যা সমস্যা আছে সব তারা বলবেন। তখন রাশেদ বলল, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর ওই সময় আমি ওদের বাসায় ছিলাম। তখন দেখি কবিরাজ কি জানি মনে মনে বিড়বিড় বিড়বিড় করতেছে। আর হঠাৎ করে কবিরাজ মাটিতে লুটে পড়লো। আর যখন আবার উঠা বসলো না, তখন কবিরাজের চোখ মুখ লাল হয়ে গেছে। আর তখন কবিরাজ মোটা আর কর্কশ সুরে বলল, আসসালামু আলাইকুম, কি সমস্যা হচ্ছে তোমাদের বলো। তখন রাশেদ সালামের উত্তর দিয়া সব সমস্যা খুইলা পড়ল। রাশেদ বলল, আমার মেয়েকে একটু দয়া করে এনে দেন না, একবার তারে দেখতে খুব মন চাইতেছে। তখন কবিরাজ বলল, মানে সিনটা বলল, ও আচ্ছা, বুঝতে পারছি, তোমরা আমাকে বিশ মিনিট সময় দাও, আমি খোঁজ খবর নিয়ে আসছি। এই বইলা কবিরাজ মাটিতে লুটায় পড়লো। আর কবিরাজ তখন জ্ঞান ফিরে আসে। কবিরাজ বলল, কি বলছে আমার বন্ধু জিন? তখন রাশেদ সব কথা কবিরাজকে বলল। কবিরাজ বলল, তাহলে আর সমস্যা নেই, আপনাদের সমস্যা আজকে মিটাই দিব ইনশাল্লাহ। এইভাবে কিছু সময় কাটার পর হঠাৎ একটা ঠান্ডা বাতাস সবার গায়ে এসে লাগে। আর তখন কবিরাজ বলল, বন্ধু করিম, কি খবর আনলেন সত্যি করে বলুন। তখন কবিরাজ হাওয়ার সাথে কার সাথে যেন কথা বলতেছিল। তখন কবিরাজ সব কথা শেষ করে যে কথাটা আমাদের সবার সামনে বললেন তা শোনার জন্য কেউ ছিলাম না। তখন কবিরাজ বলল, আহ, এখন আপনি আপনাদের যা বলবো তা শুনে বিশ্বাস না হতে পারে আপনাদেরকে, বুঝতে পেরেছেন? কিন্তু এটাই সত্য। আপনাদের মেয়ে জান্নাত কিন্তু আর জীবিত নাই, তাকে অনেক বেশি কষ্ট দিয়ে মারা হয়েছে, কথাটা বুঝছেন? তার প্রতিটা শরীরের অঙ্গ ফাইটা ফাইটা আলাদা করে ফেলাইছে, কলিজাটা জিন খায় ফেলাইছে। আর তারে ওই যে আপনার বাড়ি আসার যে রাস্তাটা আছে না, সেই রাস্তার ধান চাষ করা হয়েছে, সেই ধান ক্ষেতের মাঝখানে তাকে একটা বস্তার ভিতরে পুঁতে রাখা হয়েছে। আর শুধু এই সমস্যাটা আপনার মেয়ের নয়, আপনার তিনজনকে ভোগ হিসেবে দেওয়া হয়েছে এই পিশাচের কাছে, কথাটা বুঝছেন? আমি নাম বলতেছি না কি বা কারা এই কাজ করছে, কিন্তু এতটুকু বলতে পারি যা করেছে তা না আপনাদের আশেপাশের প্রতিবেশী। আর সে আপনাদের এত সুখ শান্তি দেখতে পারতেছিল না, তাই কালো জাদুর মতো একটা ভয়ঙ্কর জঘন্য কাজ করে বলছে, বুঝতে পারছেন? এখন এই জাদু কাটানো কিন্তু সম্ভব না, তবে একটা কাজ করলে লাঠিও ভাঙবে না আর সাপও মরবে। যদি আপনারা বলেন তাহলে আমি কাজটা করে দিব আপনাকে। তখন কবিরাজের মুখে এসব কথা শুনে ওইখানে থাকা সকলে হাওয়া করে কান্না করতে থাকে, কারণ এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে তার সাথে এমন কাজ করবে কেউ ভাবতেই পারেনি। রাশেদ আর লিমা এক প্রকার পাগল হয়ে গেল, কারণ একমাত্র সন্তান, তাদের এমন ভাবে কান্না করাতে গিয়ে কবিরাজ বলল, রাশেদ এখন কান্নার সময় নাই, তোমার মেয়ের লাশটা তোলো, তারপর যা হবে আমি বলে দেবো কি করতে হবে, কেমন? তখন রাশেদ কান্না থামে লাশ উঠানোর জন্য চলে যায়। দেখা যায় ধান ক্ষেত একদম সামনে, কোথাও কোনো মাটি খোঁড়ার দাগ নাই। তখন কবিরাজ বলল, আরে রাশেদ, কি কোনো মানুষের কাজ হইল এটা? হ্যাঁ, সে মাটি খোঁড়া তারপরে ভরে রাখবে, এইটা জিনের কাজ। তুমি তুমি ওই যে বেশি ধান গাছ দেখা যাচ্ছে না, ওইখানে করো, ভালো করে করো। তখন রাশেদ খোঁড়া শুরু করলো। আর বিশ্বাস না হলেও সত্যি খোঁড়ার পরে একটা বস্তা দেখা যায়। তখন বস্তাটা তুলে সরাসরি রাশেদদের বাড়িতে চলে যায়। আর কবিরাজ তখন নিজের বস্তা খুলে, আর আমরা দেখি সত্যি জান্নাতের লাশ, কিন্তু অনেকগুলো খণ্ড আকারে। তখন রাশেদ আর লিমা তো কান্না করতে করতে মরে যাবে সেই লাশের হাতে, কিন্তু কবিরাজ মানা করে দেয়। আর তখন কবিরাজ বলতে থাকে, রাশেদ আর লিমা, আপনারা থামেন, আপনারা যদি এমন করেন তাহলে তো আর বাঁচানো যাবে না আপনাদেরকে। তখন রাশেদ বলল, ভাই স্যার কি করবো কবিরাজ মশাই বলুন, আমাদের চোখের সামনে আমাদের ফুটফুটে বেটা লাশ, আমি নিতে পারতাছি না, আমার খন্ড খন্ড হয়ে গেছে, এরকম দৃশ্য আমি কেমনে সইব বলেন? তখন তার কবিরাজ বলল, এ রাশেদ, সব কিছু তো বুঝলাম, কিন্তু তোমাদের ভেঙে পড়লে এখন চলবে না, নিজেকে শক্ত করো, আর যে তোমাদের এমন ক্ষতি করেছে না তাকে শিক্ষা দাও। তখন রাশেদ কান্না থামিয়ে রাগী কণ্ঠ বলল, হ্যাঁ আমি সহজে ছাড়বো না, আমি আমার প্রতিশোধ নিব। কবিরাজ মশাই বলুন কি করতে হবে, যা বলবেন তাই করব, কিন্তু যেমন করেছে তাকে ধ্বংস করে দিতে হবে। তখন কবিরাজ বলল, রাশেদ তুমি এত রাগারাগি করো না, সবকিছু ঠান্ডা মাথায় করে দেবো, সমস্যা নেই, সমস্যা সমাধান করা দিয়ে যাবে, কেমন? আমি আজকে রাতে জাদু উল্টা করে দেবো, তখন তোমরা এমনি এমনি বুঝতে পারবে কে করেছিল এই কাজ। কথাটা বুঝতে পেরেছো? তোমার মেয়ের জানাজা পড়িয়ে তোমাদের বাড়ির পাশে কবরটা দিয়ে দাও আজকে, আমি উল্টোকরণ কালো জাদু করবো, বুঝতে পেরেছো? টেনশন করবা না। কবিরাজের কথা মতো সবাই সে কাজ করলো। আর কিছুদিন পরে রাশেদ আর লিমা চলে যায় ওইখান থেকে। তারা এখন এখান থেকে কি করবে, কারণ তাদের তো সন্তান নেই, আর তাদের ভালো তো পরিবারের সহ্য হচ্ছে না। তাই তারা তাদের বাড়ি ঘর ছেড়ে দূরে কোথাও চলে যায়। তাদের সাথে আর দেখা হয় না, কোনোদিন আমাদের দেখা হয়নি। আর এভাবে বেশ কিছুদিন কাটার পর দেখা যায় রহিমদের বাড়িতে সে অশান্তি, আর আস্তে আস্তে তাদের সমস্যা বাড়তে থাকে। একটা সময় রহিম আর তার বউ মারা যায়, কিন্তু রয়ে যায় তাদের সন্তান সজীব আর রিয়াজ। আর সেই সাথে আজও দেখা যায় জান্নাতকে, কিন্তু কারো কোনো ক্ষতি করে না, শুধু বলে বাবা বাবা। অবশেষে নানা ভাই সাগর কি বুঝলা, পাপ বাপকেও ছাড়ে না, তাই কখনো পাপ করতে নেই। একটা পাপের জন্য দুইটা পরিবার ধ্বংস হয়ে গেল আজ।
তো জেফ্রি ভাই, কেমন লাগলো আজকের ঘটনাটি? আশা করি সবার কাছে ভীষণ রকম ভালো লাগার কথা। আর সবাই একটু কষ্ট করে ঘটনাগুলো শেয়ার করে দিবেন, কারণ এই ভৌতিক কথা আমাদের সবার, আর সবাই জেফ্রি ভাইয়ের ঘটনার পাগলা ফ্যান। আর সরি জেফ্রি ভাই, বাহের পাগলার ঘটনা না দেওয়ার জন্য, কারণ আপনি বলেছিলেন ছয়শো পঁচানব্বইতম এপিসোডে যে বাকি তিনটা বন্ধুর ঘটনা শুনবেন, মুরাদ, সাগর এবং মিথুন। তাই আজকে সাগরের ঘটনা বললাম, পরের সপ্তাহে মিথুনের ঘটনা শুনবেন। আর জেফ্রি ভাই, নতুন বছরে যে স্পেশাল ঘটনা হবে ওইখানে থাকবে বাহের পাগলার ভয়াবহ ঘটনার রহস্য। আর জেফ্রি ভাই, সবার জন্য একটা কথা বলতে চাই, এই যে যারা ঘরে বসে নিজেদের সময়গুলো নষ্ট করছেন, তারা ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সব প্ল্যাটফর্মে আছেন, তারা কিছু কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্ল্যাটফর্মের অ্যাড ক্যাম্পিং, বুস্টিং আর সকল ধরনের কাজ আমি করে থাকি। সরি জেফ্রি ভাই, অনেক কথা বলে ফেললাম। যাওয়ার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি আমিরুল বলছি, মানিকগঞ্জ সদর উপজেলার জাঙ্গিরি ইউনিয়ন থেকে। ভৌতিকতার পাগলা ফ্যান ছিলাম, আছি, থাকবো। আসসালামু আলাইকুম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।